Good evening everyone, আজকে ভিডিওটা বিকেল থেকেই শুরু করছি। এখন আমরা একটু বেরোচ্ছি। আজকে একটু ইচ্ছা হলো শাড়ি পরতে, তাই শাড়ি পরলাম। বেরোচ্ছি বলতে এই সামনের বাজারটা একটু যাব, একটা দোকানে যাব, একটু মা একটা কিছু কিনবে, হ্যাঁ ওর জন্য দোকানে যাচ্ছি। আর টুকটাক কিছু কেনা, বাজারেরও কিছু জিনিস কিনতে হবে, ওই জন্য যাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে সকাল থেকে ভিডিও শুরু করিনি এই কারণেই শরীরটা একদমই ভালো ছিল না, মানে কালকে খাওয়ার গন্ডগোলের জন্য নাকি জানি না, একদমই ভালো ছিল না, তাই সকাল থেকে শুরু করিনি। এখন ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। এখন আমরা শাড়ির দোকানে শাড়ি দেখছি একটু।
তুমি গ্যাস দিয়ে এসছো? আচ্ছা দেখছি আমি, দাঁড়াও দেখছি।
নিয়ে এসেছি শাড়ি। এখানকার শাড়ি খুব একটা পছন্দ হয় না, তার মধ্যে দেখছি কোনটা পছন্দ হয় না হয় সেটাই নেবো।
আচ্ছা দেখছি।
হ্যাঁ, একটা জামার দোকান থেকে জামা কিনলাম। এরপর আমরা যাচ্ছি একটু এই সাইডে ঘুরে টুরে এরপর বাড়ি চলে যাবো। এখন আমি মা বাবাকে নিয়ে যাই, একটু ঘুরে টুরে বাড়ি চলে যাবো। দেখতে থাকো। এখন আমরা এখন পিৎজা খেতে এসেছি, পিৎজা খাবো, দিয়ে বাড়ি চলে যাবো। একটু পিৎজা খাবো, অনেকদিন পিৎজা খাইনি, আজকে খাবো। একটা বার্গার অর্ডার দিয়েছি, একটা পিৎজা অর্ডার দিয়েছি, এটা এখন আমরা খেয়ে নেবো। আমরা চলে এসেছি, এই যে দই কিনে আনলাম, এখানে চিনি, সাদা তেল, আর এখানে ডিম কিনে এনেছি। এখন আমি এসে এই শাড়িটা পরেই থাকবো, এমনি ছাপা শাড়ি। এখন আমি আগে টমিকে খাওয়াবো, টমিকে খাইয়ে রান্না বসাবো রাতে। আর আমি টমিকে খাইয়ে দিই, দেখতে থাকো।
এই দেখো, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা এখানে হচ্ছে। আর এখানে তোমার আলু সিদ্ধ, পটল সিদ্ধ আর ডাল সিদ্ধ, আর ওখানে ডিম আছে, ডিমটা ভাজবো। আর মা এখানে কালকে রান্নার জন্য সবজিগুলো কেটে নিচ্ছে।
আমার মোটামুটি রান্না হয়ে গেছে, বাট এখনও খাওয়া হয়নি। আমার হাজব্যান্ড এখনও বাড়ি ফেরেনি, ওই জন্য 9:45 বাজছে। আজকে এখনও বাড়ি ফেরেনি, ফিরতে ফিরতে 11টা 11:30 বেজে যাবে মনে হয়, কারণ ওদের ভিজিট হচ্ছে তো, ওই জন্য লেট হচ্ছে। এখন আমি একটু বেরিয়েছি বলতে আমার মায়ের একটু দাঁতের যন্ত্রণা হচ্ছে, যেন দাঁতের যন্ত্রণার ওষুধ আনতে যাচ্ছি। হ্যাঁ, আমার ফ্ল্যাটের নিচেই ওষুধের দোকান, অসুবিধা নেই, যাবো আর চলে আসবো।
Good morning everyone.
কালকে আর ভিডিওটা শ্যুট করা হয়নি, কারণ আমার হাজব্যান্ড বাড়ি এলো প্রায় 10:30টার সময়, তারপর ক্লান্ত হয়ে গেছিলো এইসব, আর ভিডিও শ্যুট করা হয়নি, খাওয়া দাওয়া করতে গিয়ে আর হয়নি। এখন বাজছে সকাল 6টা, আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে মাকে একটু ডেকে দেবো, মাই রান্না করবো, আমার ভাল লাগছে না, তবুও যেটুকু টুকটাক করার আমি করবো। দেখো কী কী রান্না বসিয়েছি। এ দেখো এখানে ডিমটা সিদ্ধ হচ্ছে, ডিমের কারি হবে, এখানে উচ্ছে ভাজা হচ্ছে, আর এখানে এঁচোড়টা সিদ্ধ করতে দেবো, তাই কুকারে রেখে দিয়েছি। আমি উচ্ছেটা ভেজে এঁচোড়টা সিদ্ধ দিয়ে তারপর মাকে ডাকবো, দেখতে থাকো। এ দেখো আমার উচ্ছে ভাজা ওখানে হয়ে গেছে, আর এখানে মা এঁচোড়ের তরকারিটা করছে, এঁচোড়টা সিদ্ধ করে নিয়েছি, এখানে ভাত হচ্ছে। আর এখানে আমি ডিমটা সিদ্ধ করে ডিমটা ছাড়িয়ে নিয়েছি। এখন ব্রেকফাস্টে সুজির উপমা বানাবো, ঝাল সুজি, এটা পরে বানাবো, পরে ইয়ে করবো। এখন আমি একটু ঘর দুয়ারটা, মা যখন রান্না করছে আমি কাজটা এগিয়ে রাখি, ঘর দুয়ারটা মুছে নিই। চলো। দেখো বন্ধুরা সব রান্নাই হয়ে গেছে। এখানে তোমার ভাত, এখানে উচ্ছে ভাজা দেখিয়েছিলাম, এখানে এঁচোড়ের তরকারি, আর এখানে ডিমের কারি। আর এখন আমি করছি ম্যাগি। কাজকর্ম হয়ে গেছে সব, শুধু একটা ঘরই বাকি আছে, ওই ঘরটা মুছলেই হয়ে যাবে। আর এখন আমি ব্রেকফাস্টটা গুছিয়ে, খাবার লাঞ্চ ব্যাগটা গুছিয়ে দেবো। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমাদের টাটা। চলো, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।